রোজাদার সারাদিন রোজা ঠিকই থাকে, ইফতারের পর মুদিখানার দোকানদারের সামনে যা বলে, শোন সারাদিন খাই নাই, কাজা সহ তিনটা একসাথে খাই দে। গীবত করেছি গীবত করবো না, রোজা আছে রোজার পরেও গীবত করবো না, রোজার মধ্যে বিড়ি খাই না, রোজার পরেও বিড়ি খাবো না, রোজার মধ্যে মিথ্যা কথা বলি না, রোজার পরেও মিথ্যা কথা বলবো না। এটার নাম হচ্ছে তাকওয়া। আখিরাতের প্রস্তুতির জন্য নাম্বার 2 হলো লাগবে হলো তাকওয়া এবং সত্যের পথে টিকে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহকে ভয় করো, সোজা সাপটা কথা বলো, তাকওয়া অবলম্বন করো। তাকওয়ার জন্য একটা ট্রেনিং এর মাস আছে, সেই মাসের নাম কি বলেন? বলেন কি মাস? কি মাস? রমজান মাস। কিসের মাস বলেন? কি অর্জন করার মাস? তাকওয়া। বলেন কি কি বলেন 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 কি? তাকওয়া অর্জন করার মাস। লাআল্লাকুম তাত্তাকুন। রোজা রাখবে, তার ফলাফল হবে তুমি মুত্তাকি হতে পারবে। আমার বন্ধুগণ, সারা বছর বিড়ি খেয়ে সারা যায় না, অভ্যাস সারা যায় না। বিড়ি খায় মানুষ, ঠিক আছে বিড়ি খান, কুষ্টিয়ার মানুষ বিড়ি না খেলে তো হয়ও না। কুষ্টিয়াতে তামাক হয়, কি তামাক হয় না? আগে যখন যেতাম এই দিক দিয়ে মাহফিল করতে, ভাবতাম যে ছোট ছোট ঘরগুলো মাটির ঘর, এটা কিসের ঘর আমি জানতাম না। পরে বললো হুজুর এখান থেকে বিড়ির উৎস পোড়া, আপনি বিড়ি খাবেন কেন? বিড়ি খাওয়া যাবে না। রংপুরে মাহফিল, এক বিড়ির ফ্যাক্টরি আমাকে দাওয়াত দিয়েছে, আমি জানতাম না। মাহফিল শেষে দোয়া করবো, তার আগ দিয়ে আমাকে কানে কানে বলে, হুজুর আপনাকে তো বলি নাই আমাদের ফ্যাক্টরি আছে, কিসের? বিড়ির ফ্যাক্টরি, একটু দোয়া করে দেন। আমি তো পড়ে গেছি মহা মুসিবত, আল্লাহ আমি এখন এই দোয়াটা করি কেমন? এই দোয়াটা করলে তো আমার দেশের সব মানুষ চিনে ফেলবে একদম, আমি তো এরকম ভাইরাল হতে চাই না। বললাম ভাইজান, যেটা প্রশ্নবিদ্ধ, দা মা ইউরবিক ওয়া ইলা মা লা ইউরবিক, যেটা আমাকে সন্দেহ ফেলবে আমি সেটাতে যাব না, আমার এই দোয়া করা যাবে না। উনি কিছু মনেও করলেন না। আপনি বিড়ি খাচ্ছেন, কিন্তু বিড়ি খাওয়াটার জন্য ছেড়ে দেন, আল্লাহ পাক রমজান দিয়েছেন সেজন্য। সারাদিন রোজা রাখো, প্র্যাকটিস করো, সংযমী হও, না খেয়ে থাকো, বিড়িটাও এর মধ্যে ছেড়ে দাও। কিন্তু পাবলিক করে কি জানেন, রোজাদার সারাদিন রোজা ঠিকই থাকে, ইফতারের পর মুদিখানার দোকানদারের সামনে যা বলে, শোন সারাদিন খাই নাই, কাজা সহ তিনটা একসাথে খাই দে। যেরকম নাউজুবিল্লাহ আছে না নাই বলেন তো? এটার নাম তাকওয়া নয়। তাকওয়া মানে হলো বেঁচে থাকা, ওয়াকিউন, বিড়ি খাবো না, এটা বেঁচে থাকা হলো। মিথ্যা কথা বলেছি, মিথ্যা কথা বলবো না, তাকওয়া অর্জন হলো। গীবত করেছি, গীবত করবো না, রোজা আছে, রোজার পরেও গীবত করবো না, রোজার মধ্যে বিড়ি খাই না, রোজার পরেও বিড়ি খাবো না, রোজার মধ্যে মিথ্যা কথা বলি না, রোজার পরেও মিথ্যা কথা বলবো না, এটার নাম হচ্ছে তাকওয়া।
আখিরাতের প্রস্তুতির জন্য 1 নম্বর হলো সন্দেহমুক্ত ঈমান, নাম্বার 2 হলো তাকওয়া, নাম্বার 3 হলো ন্যায় প্রতিষ্ঠা, সদাচার। মহান রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ইনসাফ কাকে বলে, ন্যায় প্রতিষ্ঠা কাকে বলে? দেখেন, ন্যায় প্রতিষ্ঠার একটা বাহ্যিক সংজ্ঞা হলো দেশের জনগণ শাসককে ভয় পাবে না, বরং শাসক জনগণকে দেখে ভয় পাবে। ঠিক কিনা বলেন? আমরা 16 বছর জনগণ শাসককে দেখে ভয় পেয়েছি না শাসক জনগণ দেখে ভয় পাইছে? বলেন, জনগণই ভয় পাইছে শাসককে দেখে, ঠিক আছে না? কিন্তু সেই ভয় ভেঙে ফেলেছে 5ই অগাস্ট। আল্লাহু আকবার। ত্রাসের উপরে রেখে দিয়েছে। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আধারে গভীর রজনীতে সবাই যখন ঘুমের সাগরে হাবুডুবু খায়, সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আধারে একাকী, নিঃসঙ্গ, কেউ নাই তার পাশে, নগ্ন পায়ে খালি পায়ে হেঁটে হেঁটে চলছেন মদিনার অলিগলি। এমন সময় কেউ নাই তার পাশে। সাইয়েদনা ওমর ফারুক তার সামনে দাঁড়ালেন, দেখে ফেললেন, বললেন, না সাইয়েদনা আবু বকর, রাতের আধারে খালি পায়ে পাথরওয়ালা রাস্তার ভিতরে আপনি খালি পায়ে কেন হাঁটেন? এর কারণটা কি? আপনার পা তো ফেটে যাবে, চামড়া ফেটে রক্ত বের হয়ে যাবে। সাইয়েদনা আবু বকর বলছেন, ওমর রে, এই গভীর রাত্রিতে শুনশান নীরবতা, এই সময়ে যদি আমি শূন্য পায়ে না হেঁটে, নগ্ন পায়ে না হেঁটে খড়ম জুতা দিয়ে যদি হাঁটা শুরু করে দেই, জুতার সঙ্গে পাথরের একটা আঘাত লাগবে, আওয়াজ বের হবে। এই আওয়াজে যদি নীরবে ঘুমিয়ে থাকা জনগণের যদি ঘুমের ব্যাঘাত হয়ে যায়, কিয়ামতের দিন আমি আবু বকর আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তার জবাব দিতে হবে। আল্লাহু আকবার বলেন। তারা জনগণের প্রতি কি নিবেদিত প্রাণ ছিলেন। এটা হচ্ছে আল্লাহর ভয়। কার ভয় বলেন? আল্লাহর ভয়। এতেদাল, সবার জন্য তারা সমান চোখে দেখেছেন। জনগণ যেমন শাসকে তেমন। শাসক হলে শাসক হলে চলবে না, যে শাসক হবে খাদেম, সে হবে আমার শাসক। ঠিক কিনা বলেন? শাসক যখন কি হবে, যখন আমরা দেখব বাংলাদেশের শাসক যখন খাদেম হতে পেরেছেন, বাইতুল মোকাররমের খতিব যিনি হবেন তিনি বঙ্গভবনের বাসিন্দা হবেন, ঠিক কিনা? আমরা এমন একটা শাসক দেখতে চাই না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আখিরাতের প্রস্তুতি, প্রিপারেশন অফ আখিরাত। নাম্বার 4 হলো দিনের সঠিক ইলম অর্জন সবচেয়ে বড় জরুরি। তাহলে আখিরাতের প্রস্তুতি হয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি তোর কাছে নামাজের ওহী আগে দেই নাই, রোজার ওহী আগে দেই নাই, প্রথম ওহীটা দিয়েছি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন পড়ো কার নামে? আসতে বলবেন না, কার নামে? আল্লাহর নামে পড়ো। নাম্বার 5 হলো অধিক সংখ্যক নেক আমল করা, আখিরাতের জন্য প্রস্তুতি। এই যে হাতের কড়াগুলো আছে, সামনে রমজান আসছে, শাবান মাসে রোজা রাখতেন রাসূল সবচেয়ে কম না সবচেয়ে বেশি? আসতে বলবেন, সবচেয়ে কম না সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি তিনি রোজা রাখতেন শাবান মাসে। এবং শাবান মাসের মধ্যে 14 তারিখ দিবাগত রাত্রিটা আমরা পার করেছি, আজকে আমরা 16তম শাবানের দিকে চলে আসছি, আর মাত্র হাতের একদম নাগালে চলে আসছে, যে কোনো মুহূর্তে রমজান শুরু হয়ে যাবে। আমরা দোয়া করব রমজানের সমস্ত বরকত যেন আল্লাহ পাক আমাদেরকে জুটায় দেন, জোরে বলি আমিন। অধিক সংখ্যক নেক আমল করা, ভালো আমলের জন্য পেরেশানি হওয়া, খারাপ আমল জীবনে কম থাকা, হাজার রাতের তাহাজ্জুদ পড়ার চাইতে কবিরা গুনাহগুলো ছেড়ে দেওয়া ভালো। হাজার জীবনের হাজার নফল রাকাত নামাজের চাইতে একটা কবিরা গুনাহ ছেড়ে দেওয়া ভালো। কবিরা গুনার দিকে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সঙ্গে কি সুন্দর করে যদি শর্ত দিয়ে বলছেন, চুক্তি করে বলছেন, ইন আল্লাহ রাব্বুল আলামিন করতে চাচ্ছিলাম। নাম্বার 6 হলো আখিরাতের প্রস্তুতির জন্য রাগ দরকার না ধৈর্য দরকার? আসতে বলেন, রাগ দরকার না ধৈর্য দরকার? রাগের জন্য কোনো যোগ্যতা লাগে না, ধৈর্যের জন্য কি লাগে? আসতে পারে কি লাগে? বউ গালি দেয়, বউ গালি দেয়, কিন্তু স্বামী ধৈর্য ধরে, এটাই তো স্বামীর গুণ হওয়া উচিত। মেয়েরা তো একটু গালি দেয়, মেয়েদের রাগ, মেয়েদের ধৈর্য একটু কি বেশি না কম? আস্তে করে, বেশি না কম? সকাল বিকাল মেয়েদের ধৈর্য কমের এই বিষয়টা স্বামীকে বুঝতে হবে। ধৈর্যের পরিমাণ ধরবে বেশি বউ না স্বামী? কিচ্ছু না, হুজুর বউয়ের কথা কয়ে দেন, বলেন কে কে বেশি ধৈর্য ধরবে বলেন? পরিচালককে বলেন, বলেন পরিচালককে, ইমামকে বলেন, ইমামটাকে, ইমাম ও স্বামী, পরিচালকের স্বামী, ধৈর্য ধরবে বেশি স্বামী। রাগ করা যাবে না, ধৈর্যের পরিচয় দিতে হবে। আবার মাদেরকে বলবো, মা আপনাকেও ধৈর্যের পরিচয় দিতে হবে, আপনাকেও ধৈর্যশীলতার সঙ্গে থাকতে হবে। পৃথিবীর যে জায়গায় যাবেন না কেন, যদি কোনো কিছু আপনি অর্জন করতে চান, ধৈর্যের বিকল্প নাই। ধৈর্যের জন্য যোগ্যতার প্রয়োজন হয়, রাগের জন্য ধৈর্য লাগে না, এমনি রাগ, এমনি রাগ এমনি চলে আসে। এই জন্য ধৈর্য তারই থাকে যার মধ্যে ঈমান আছে, যার মধ্যে কি আছে? ঈমান আছে, সে ব্যক্তি ধৈর্যশীল হতে পারে। আল্লাহ সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার।